गलियां बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
এই মেয়েটা কে রে?
কোন মেয়েটা?
আরে ওই যে মাঝখানেরটা।
ও আচ্ছা, ওই মেয়েটা, ওর নাম হচ্ছে নাজিয়া, কলেজে নতুন অ্যাডমিশন নিছে।
তুই চিনিস কিভাবে? তোর পরিচিত কেউ নাকি?
আরে পরিচিত হওয়া লাগে নাকি? আগামী এক মাস সিনিয়রদের কাজই তো হচ্ছে কোন ডিপার্টমেন্টে সুন্দরী মেয়ে অ্যাডমিশন নিচ্ছে সেটার খোঁজ খবর রাখা।
চাই তুই না আজকে কাকে চিঠি দিবি?
ও, ওই যে ওইটার পাশেরটাই।
চিঠিটা আমাকে দে, আমি দিয়ে আসছি। এই তোমাদের ভিতরে নাজিয়া কে?
জি আমি।
এই তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? সবে মাত্র কলেজে আসছো আর এর ভিতরে সিনিয়রদের চিঠি দেওয়া শুরু করছো।
চিঠি?
হ্যাঁ চিঠি। এই তুমি ভাবলে কি করে? চেনা নাই জানা নাই, হুট করে তুমি আমাকে প্রপোজাল পাঠাবা আর আমি অ্যাকসেপ্ট করে নিব, এতই সোজা?
আসলে
এই নিজেকে কি ভাবো? একটু সেজে গুজে কলেজে এন্ট্রি নিবা, মুচকি হাসি দিবা, আর অমনি সিনিয়ররা প্রেমে পড়ে যাবে। Is it like that?
দেখুন ভাইয়া, আপনার কথা ভুল হচ্ছে।
ভাইয়া? এই আমি কারো ভাইয়া না। আজকে ভাইয়া, দুদিন পরে ভাইয়া থেকে ছাইয়া ছাইয়া, তাই তো? তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে।
বিশ্বাস করুন, আমি আপনাকে কোনো চিঠি দিই নাই।
শোনো, এই কলেজে সিনিয়র হিসেবে আমার একটা মান সম্মান আছে। সাংঘাতিক ব্যাপার, সবাই যদি জানতে পারে জুনিয়র মেয়েরা আমাকে প্রেম পত্র পাঠায়, আমার মান সম্মান কোথায় থাকবে? এই ভুলটা যেন দ্বিতীয়বার আর পুনরাবৃত্তি না হয়।
কি রে, কলেজে আসতে না আসতে সিনিয়রদের চিঠি দেওয়া শুরু করলি? আরো কয়েকটা দিন ওয়েট করলে তো সিনিয়ররাই তোর পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে।
চুপ কর। আমি কেন ওনাকে চিঠি দিতে যাব? আমি তো ওনাকে চিনিই না।
কি গাড়ির জন্য ওয়েট করছো?
আপনি আপনি আবার আসছেন?
আমি না ভেবে দেখলাম এভাবে রিজেক্ট করে দিয়ে তোমার মন ভাঙাটা আমার একদম উচিত নয়। তাই ভাবলাম তোমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিই। তাছাড়া তুমি তো আর দেখতে শুনতে খারাপ না। যাও, মেনে নিলাম, আজকে থেকে তুমি আমার girlfriend. I love you too.
আপনি কেন বুঝতেছেন না, আমি আপনাকে কোনো চিঠি দেইনি, চিঠিটা হয়তো অন্য কেউ দিয়েছে। আপনি প্লিজ এখন এখান থেকে চলে যান, আমার ড্রাইভার এখনই চলে আসবে। ড্রাইভার আমাদেরকে কথা বলতে দেখলে অনেক ঝামেলা হয়ে যাবে।
ও আচ্ছা, বুঝতে পারছি, ড্রাইভারের জন্য ভালোবাসার কথাটা বলতে পারছো না, তাই তো? কালকে কলেজে এসে সরাসরি ভালোবাসার কথাটা বলে দিও, কেমন?
এই কিসের ভালোবাসা? হ্যাঁ, আমি কতবার বলবো আপনাকে, আমি আপনাকে কোনো চিঠি দেইনি। আর শুনেন, আপনি কলেজে আমার সিনিয়র, কলেজ কিন্তু এখন ছুটি হয়ে গেছে, এখনো কিন্তু আপনি আমার সাথে উল্টাপাল্টা কিছু বলতে পারবেন না, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আমি বুঝতে পারছি, I understand. সুন্দর মেয়েদের মুখের উপর রিজেক্ট করে দিলে তার একটু মন খারাপ করে, তাদের রাগটা একটু বেড়ে যায়। সমস্যা নাই, মন ভালো করে দিচ্ছি। I am so sorry. খুশি?
আপনি কি এখান থেকে যাবেন না আমি এখন চিৎকার করে লোকজন জড়ো করে বলবো আপনি আমাকে টিজিং করতেছেন?
তাহলে তো যাওয়া লাগেই।
আবার কি চাই?
ছি ছি, চাইতে আসবো কেন? আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তো তোমাকে দিতে এসেছি।
কি দিতে এসেছেন?
এই যে গিফট, এটা আমি, এটা তুমি। আজকে আমাদের রিলেশনের দ্বিতীয় দিন না, তাই তোমার জন্য গিফট নিয়ে এসেছি। শুনেছি নতুন নতুন রিলেশনশিপে গেলে গার্লফ্রেন্ডকে গিফট দিলে গার্লফ্রেন্ড খুশি হয়।
আমি তো খুশি হচ্ছি না। আমি কি আমার মুখ দিয়ে আপনাকে একবারও ভালোবাসা শব্দটা বলেছি?
এদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। ভালোবাসার কথা সরাসরি আমাকে বলতে না পেরেই তো চিঠিতে লিখে পাঠিয়েছিলে। আর বাকিটা তো আমি তোমার চোখের চাহনি দেখেই বুঝে ফেলেছিলাম।
বেশি বোঝা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই চল, আপনার গিফট আপনার কাছেই রাখেন।
কিন্তু আমার গিফটটা?
আপনি না এগুলো আমাকে দিয়ে দেন, আমি ওকে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ আমি পারবো।
সত্যি তুমি পারবে? Thank you so much.
কি করতেছে ও?
নাজিয়া, কি ব্যাপার, তুমি আমাকে কলেজের পিছনে ওয়েট করতে বলে নিজেই এখন ক্লাস করছো?
এই, উনি কোন ক্লাসে?
স্যার এক মিনিট, তুমি আমাকে বললা যে স্যারকে ওয়াশরুমের বাহানা দিয়ে আমার সাথে দেখা করতে আসবে, কই? শোনো, এইভাবে চলতে থাকলে আমি কিন্তু তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবো না। I am really so sorry.
Nazia, stand up. স্যারকে ওয়াশরুমের বাহানা দেখিয়ে ক্লাসের বাইরে দেখা করার প্ল্যান করছো না?
স্যার।
ক্লাসের বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকো, ক্লাস ছুটি না হওয়া পর্যন্ত ওইখানে দাঁড়িয়ে থাকবে। যাও।
কি সমস্যা আপনার? আপনি কি এত করে বলার পর আমার পিছু ছাড়ছেন না কেন?
বিশ্বাস করো, আমি না যতই দূরে থাকতে চাই তোমার ভালোবাসা ততই কাছে টেনে না আমাকে।
আপনার কি একটু ভয় করে না?
কি করবো, তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই একটু।
তাই বলে আপনি ক্লাসে সবার সামনে আমাকে গার্লফ্রেন্ডের পরিচয় দিবেন?
শোনো, ভালোবাসাতে হাজারটা বাধা আছে, তাই প্রেমিকদের একটু ডেয়ারিং হতে হয়, নইলে তো প্রেমটাই জমে উঠবে না, বুঝো নাই?
আপনার সাথে কথা বলাই বেকার। আমার তো মনে হচ্ছে আপনার মানসিক ডাক্তার দেখানো উচিত।
তুই তো স্কুল লাইফ থেকে চাইতি একটা ডেয়ারিং ছেলের সাথে কলেজে উঠে প্রেম করবি, এখন তো মেঘ না চাইতেই বৃষ্টি। পটানোর আগেই সাকিব ভাইয়া পটে বসে আছে। তাই I love you টুটা বলে সামনে আগাস।